পাগড়িপালা হুজুর এসে বলল, বাবা গো, এই যে তোমার মনিব যে কন্যা সন্তান প্রসব করেছে, এই মহিলা একশো জন ছেলের সঙ্গে জেনা করবে, বর্তমান যে চাকর আছে তার সঙ্গে তার বিয়ে হবে।
এসো হে তরুণ সত্যের পথে, একটি ইসলামিক মিডিয়া।
ও মন কারো লাগিয়া করছ তুমি এত আয়োজন, ও মন কারো লাগিয়া করছ তুমি এত আয়োজন, কে জানি কার চলে যাবার ডাক আছে কখন, তখন আধার গড়ি একলা তরে করাবে শয়ন। অমন কারো লাগিয়া করছ তুমি এত আয়োজন, তোমার দেহ মাটি, মাটি তোমার ঘাটি, তোমার দেহ মাটি, মাটি তোমার ঘাটি, মরণেও মাটি তোমার পিছু ছাড়বে না। মাটি হবে ঠিকানা, মাটির বিছানা, মাটিতে করাবে শয়ন। অমন কারো লাগিয়া করছ তুমি এত আয়োজন, অমন কারো লাগিয়া করছ তুমি এত আয়োজন। সে ঘরে নাই রে বাতি, নাই সে তা শীতল পাটি, বন্ধু স্বজন কেউ পাশে থাকবে না, নাই সে তা টেলিফোন, হবে না আলাপন, বন্ধু আছড়ি কেমন। অমন কারো লাগিয়া করছ তুমি এত আয়োজন, অমন কারো লাগিয়া করছ তুমি এত আয়োজন। লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ। একদিন ব্যাপী আবাদপুর ইবতেদায়ী উন্নতি কল্পে মাহফিলের সম্মানিত সভাপতি বাবজান আলহাজ মোহাম্মদ আব্দুল হাকিম সাহেব, আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন তিনার হায়াতে সিহাতে কুল্লিয়া দান করে বলে আল্লাহুম্মা আমিন।
আমিন, আল্লাহুম্মা আমিন।
আমার বড় ভাই আমার সামনে বসে আছেন, আজকে যিনি আপনাদের মঞ্চ পরিচালনার দায়িত্ব নিয়ে আছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন তার ইমানে আমল বারাকা দান করে বলে আল্লাহুম্মা আমিন। প্রথমে সে আল্লাহর কাছে শুকরিয়া এই জন্যই করতে হয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই হাড় কাঁপানো পৌষের এই দিনে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই যে আপনার আবাদপুরে একটা ইসলামী মাহফিলের আয়োজন করার জন্য যে আল্লাহ সুযোগ করে দিয়েছেন, তাই সে আল্লাহর কাছে হৃদয়ের সবটুকু অনুভূতি উজাড় করে দিয়ে কবুলিয়ত চিত্তে মহাব্বাতান বলে উঠছে আলহামদুলিল্লাহ। আকাই নামদার তাজদার মাদিনা নবী কুলশির মনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি শত সহস্র শান্তির ধারা ও করুণা চিরকালের জন্য সম্মানের সহিত, ইজ্জতের সহিত মানের বর্ষিত হতে থাকুক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আপনাদের কাছে ভূমিকা ছাড়াই কথা, যেহেতু সময় একেবারে স্বল্প, একটা হাদিস আপনাদের শোনাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাউজিউ শাউতিন ফিল জান্নাহ খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা ওয়ালা গাযওয়াতুন ফি সাবিলিল্লাহ আও রাওহাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আল্লাহ রাসূল বলছেন, মাউজিউ শাউতিন ফিল জান্নাহ খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, আসমান এবং জান্নাতের অর্ধ হাত জায়গার মূল্য বা এক চাবুক জায়গার মূল্য, আসমান জমিনের মধ্যে যতগুলো সম্পদ আছে সম্পূর্ণ বিক্রি করে দিলেও হবে না। বলুন সুবহানাল্লাহ। তবে ওয়ালা গাযাতুন ফি সাবিলিল্লাহ আও রাওহাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, যদি কোনো মানুষ, কোনো মুত্তাকি পরহেজগার বান্দা যদি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে বাড়ির থেকে বের হয়ে কোনো সভা মাহফিলে এসে অল্পটুকু সময় যদি ব্যয় করে, তার চাইতে অনেক গুণের উত্তম বলুন সুবহানাল্লাহ। তাহলে আজকে আমরা যারা এসেছি আমরা বড়ই ভাগ্যবান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যখন মাহফিল শেষ হয়ে যায়, যখন সবাই বাড়ি ফিরে যায়, তখন আল্লাহ রাসূল বলছে, কুমু মাগফুর লাকুম, তোমরা সবাই বাড়ি ফিরে যাও, তোমাদের জীবদ্দশার সমস্ত গুনাহকে আমি আল্লাহ মাফ করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। তাহলে মাহফিলে এসে আমাদের লাভ না লস? অনেক লাভ। আমরা তো বুঝি না, আমরা বুঝতেও চেষ্টা করি না। যদি আমরা মাহফিল শেষে বাড়ি ফিরে যাই, আল্লাহ রসুল বলছেন তার সমস্ত গুনাহকে মাফ করে দেওয়া হবে। তাহলে আমরা এসে অনেক বড় ভাগ্যবান, আমরা অনেক বড় লাভবান হতে পেরেছি। আজকে আমরা সবাই বিভিন্ন জায়গায় আমরা বসে আছি, সময় কাল ফেকন করতেছি, আমরা সেখানে আজকে কোরআনের আলোচনা হচ্ছে, আমরা এখানে আছি না। পৃথিবীর মধ্যে পৃথিবীতে কেউ বাঁচে নাই, ধরে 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 না, ধরলে আল্লাহ ছাড়ে না। নমরুদকে ধরে নাই, ধরেছে আল্লাহ ছাড়ে নাই। কারুনকে ধরেছে, সব এক এক করে আপনার বাড়ির থেকে কত কত সদস্য চলে গেছে। পৃথিবীতে কেউ থাকার জন্য আসি নাই সবাই, আমরা কিছুদিনের মেহমান হিসাবে আমরা এসেছি। বিভিন্ন জায়গায় মাহফিল আমি বলে থাকি, তুম আপনা মুখ দুনিয়া কো মুহ সে পঁচিশ বার নিকলো দুনিয়া দুনিয়া দুনিয়া, কিছুক্ষণ পর বের হবে দুনাইয়া দুনাইয়া দুনাইয়া। এই দুনিয়া নাহি হায়া দুনায়া, দুনিয়া দুনাইয়া নয়। একটা ফকিরকে একটি টাকা দিবেন তা পর্যন্ত নিতে চাইবে না। তাহলে এই দুনিয়ার মূল্যটা একেবারে কম। আমরা সবাই চলে যাব, আমরা এসেছি যার কাছ থেকে, চলে যেতে হবে তার কাছে। অতএব আমার জীবনের কল্পনা জল্পনা কাকে ঘিরে? আল্লাহকে ঘিরে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ও পৃথিবীর মানুষেরা, তোমার দুনিয়ার মধ্য থেকে আমি কত রাজা প্রজাকে দুনিয়া থেকে আমি বিদায় করে নিয়েছি। তোমাদের এই দুনিয়ার মধ্যে যারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করে ব্যাংক ব্যালেন্স যারা করেছিল, তাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়েছি। ইসলামের মধ্য থেকে পৃথিবীর বুকে যদি কোনো মানুষকে আমি টিকায় রাখতাম, নবী আউলিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমি টিকায় রাখতাম, কিন্তু পৃথিবীর মধ্যে কাউকে আমি রাখি নাই। আল্লাহ বলেন, আল্লাহ কোরআন কারিমের মধ্যে বলছেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুসাইয়াদা। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত, ও দুনিয়ার মানুষেরা, কোথায় তোমরা পালিয়ে যাচ্ছ? যখন তোমাদের মৃত্যুর ডাক চলে আসবে পালাতে পারবে না, তোমাকে ধরে বসবে, তোমাকে গ্রাস করে বসবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদিও তুমি সীসা ঢালা প্রাচীরের মধ্যে থাকো, তারপরও তোমাকে সেখান থেকে বের করে তোমার আত্মাকে কি করবে, নিয়ে যাবে। তাফসিরের মধ্যে এসেছে,
আমি জলসাতে আছি।
ইবনে কাসিরের মধ্যে এই আয়াতকে নিয়ে একটা তাফসিরে লেখা হয়েছে। ইবনে কাসিরের মধ্যে আছে ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তদনীন্তন যুগে একজন মহিলার বাড়িতে একটি বাচ্চা তার বাড়িতে কামলা হিসাবে ছিল। সে সময় যখন ওই মহিলা বাচ্চা প্রসব করবে, এমত অবস্থায় ওই বাচ্চাকে বলছে, বাচ্চা গো, ও কলিজার টুকরো, একটু আমার বাচ্চা প্রসব হয়ে গেছে, একটু আগুন আসার জন্য তুমি বাইরে যাও। ওই সন্তানটা, ওই বালকটা আগুনে আসার জন্য বাইরে বের হচ্ছে। পথিমধ্যে আপনার দরওয়াজার থেকে যখন বের হবে, এই মুহূর্তে ওই সন্তানকে বলছে, বালক গো কোথায় যাও? তখন বলতেছেন, হুজুরজি, আমার মনিব কি করেছে, বাচ্চা প্রসব করেছে, আমাকে আগুন নিয়ে আসার জন্য নির্দেশ দেওয়া হয়েছে, তাই আমি একটু আগুনের জন্য বাড়ির থেকে বের হয়ে গেছি। ও হুজুর বলতেছে, ও বালক, তুমি আগুন নিতে যাবে, যাও, কোনো আপত্তি নাই, কিন্তু তুমি তিনটি কথা জেনে রাখো। এই তোমার যে মহিলা, তোমার মুনিব যে সন্তানটা জন্মাইছে, কি সন্তান জন্মাইছে? তখন ওই বালক বলল, কন্যা সন্তান সে জন্ম দিয়েছে। তখন বলল, এই কন্যা সন্তান তো জন্মাইছে, তুমি তিনটা জিনিস জেনে রাখো। এক হচ্ছে বর্তমানে যে তার বাড়ির চাকর আছে, ওই কন্যা সন্তানটা তার সঙ্গে তার বিবাহ হবে, আর এই মহিলাটা আপনার কি একশো জন ছেলের সঙ্গে জেনা করবে, এই কন্যা সন্তান একশো জন ছেলের সঙ্গে জেনা করবে, আর তার মৃত্যুর কারণ হবে মাকরুসা। আর বর্তমান যে চাকর তার সঙ্গে তার বিয়ে হবে। এই কটি কথা বললাম, সঙ্গে সঙ্গে ওই বালক মনে করল, আরে বর্তমানে তো আমি তার বাড়ির চাকর আছি, আমার সঙ্গে বিবাহর কথা বলতেছে। তখন সেই কথা বলার সঙ্গে সঙ্গে তখন মনের মধ্যে ভাবল, আহারে আমি তার বাড়ির চাকর, আমার সঙ্গে বিবাহর কথা বলতেছে, কিন্তু না না, কোনোদিন হতে পারে না, একশো জন একশো জন ছেলের সঙ্গে জেনা করবে আর আমার সঙ্গে বিয়ে হবে, কোনোদিন হতে পারে না। সে কি করলো, আগে গুসা বেগে ফেটে পড়ে সঙ্গে সঙ্গে ঘরের মধ্যে ঢুকলো। ঘরের মধ্যে ঢুকার পর কি করলো, আপনার ঘরের মধ্যে ফল কাটা একটা ছুরি ছিল, ওই ছুরি নিয়ে ওই কন্যা সন্তানের পেটের মধ্যে আঘাত করে সে দেশ থেকে পালাইয়া গেছে। এক দ্বীপের মধ্যে তাফসির ইবনে কাসিরের মধ্যে ভাবে বলা হয়েছে, বারো বছর ধরে সে এক দ্বীপের মধ্যে ছিল, অনেক টাকা পয়সা ইনকাম করে এলাকার মধ্যে আসলো। আসার পরে বলছে, নানাজি আমার বিয়ের দরকার, একটা বউ খুঁজে আমারে দাও। এলাকার মধ্যে সব চাইতে সুন্দরী এই আবাদপুর জুগনিপাড়া ডাঙ্গাপাড়া শিয়াড়া এলাকার মধ্যে সব চাইতে টুকটুক টুকটুক রমণীর চেহারা যার আছে তার সঙ্গে আমার বিয়ের জন্য ব্যবস্থা করো। এরকম করে অনেক টাকার মালিক অনেক স্বর্ণ মুদ্রা সে নিয়ে এসেছে। খুঁজতে খুঁজতে এক পর্যায়ে ওই মহিলার বাড়িতে প্রস্তাব চলে গেল। প্রস্তাব যাওয়ার পর ওই মহিলা এলাকার মধ্যে সব চাইতে সুন্দরী রমণী, টুকটুকে চেহারা, আপনার কি হল, দিন ধার্য হয়ে গেল। আলাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, আল্লাহ কুরআন কারীমের মধ্যে বলছেন, সীসা ঢালা প্রাচীরের মধ্যে যদি তুমি থাকো, মৃত্যুর সময় যদি চলে আসে, এক সেকেন্ডের জন্য নয়, এক মুহূর্তের জন্য নয়, আমার জীব আমার আজরাইল তোমার কাছে পৌঁছে যাবে। তারপরে কি হলো, আপনার সময় নির্ধারণ হয়ে গেল।
নির্ধারণ হয়ে যাওয়ার পর আপনার বিবাহ বন্ধন হয়ে গেল। বিবাহ বন্ধন হওয়ার পরে কি করতেছে, বাসর রাতে স্বামী স্ত্রী উজাড় করে গল্প করতেছে। মন খুলে গল্প করতে করতে আপনার এক পর্যায়ে বলে ফেলেছে, ও প্রাণের স্বামী, এত স্বর্ণমর্দ, এত টাকা পয়সা কোথা থেকে ইনকাম করলে, কেমনে করলে? তখন সে মনের কথাগুলো বলতেছে। বলতে বলতে এক পর্যায়ে বলছে, ও প্রাণের স্ত্রী রে, এই গ্রামের মধ্যে আমি কি কি ছিলাম, এক বাড়িতে চাকর ছিলাম। চাকর থাকার সময় আমার মনিব যখন একটা কন্যা সন্তান প্রসব করেছে, আমাকে আগুন নিয়ে যাওয়ার জন্য, আগুন নিয়ে আসার জন্য নির্দেশ দিল। সঙ্গে সঙ্গে আমি বাড়ির থেকে বের হলাম। বাড়ির থেকে বের হওয়ার পর একজন জুব্বা পরা, টুপি পরা, পাগড়ি পরা হুজুর এসে বলল, বাবা গো, এই যে তোমার মনিব যে কন্যা সন্তান প্রসব করেছে, এই মহিলা একশো জন ছেলের সঙ্গে জেনা করবে, বর্তমান যে চাকর আছে তার সঙ্গে তার বিয়ে হবে, মৃত্যু তার একটা মাকড়সার কারণ হবে। এই কথা যখন বলেছে, আমি মনে মনে করলাম, পৃথিবীর মধ্যে কেমন আছে, যতই সুন্দরী হোক না কেন, একশো জন জেনাকারীর সঙ্গে কে বিয়ে করতে না চায়, কে চায়, আমি করতে চাই না। ওই জন্য ঘরের মধ্যে গিয়ে ফল কাটা ছুরি দিয়ে আমি তার পেটটাকে চৌচির করে দুনিয়ার থেকে বিদায় করে দিয়ে আমি এক দ্বীপের মধ্যে পালায় গেছিলাম। ওখানে গিয়ে আপনার বারো বছর ধরে, এক যুগ ধরে অনেক টাকা ইনকাম করে আমি স্বর্ণ মুদ্রায় আপনার এই যে নিয়ে আসলাম, নিয়ে এসে তোমার সঙ্গে আমার বিবাহ হয়েছে, তুমি আমার তুমি আমার বধূ। এরকম করে গল্প করতে করতে এক পর্যায়ে ওই কন্যা বলতেছে, রাখি আল্লাহ মারে কে, মারি আল্লাহ রাখে কে। ও প্রাণের স্বামী, যাকে তুমি ছুরির আঘাত করে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়ার জন্য তুমি আঘাত করেছিলে, তুমি তাকে মারতে পারো নাই, সে আল্লাহ পাক রব্বুল আলামিন, সে নারী আমি এখনো পর্যন্ত বেঁচে আছি। তোমার যদি বিশ্বাস না হয়, এই যে আপনার জামার আস্তিনটা খুলে, তাফসির ইবনে কাসিরের মধ্যে ভাবে লেখা আছে, জামার আস্তিনটা খুলে তার পেটের ছুরিটা যখন দেখাইছে, সঙ্গে সঙ্গে মাথায় হাত দিয়ে বসে আছে, আহারে আহারে, আমি যাকে দুনিয়া থেকে বিদায় করার জন্য ছুরি মেরেছি, সে আমার আজকে ঘরের বধূ। ওই হুজুর যা বলেছেন সত্য বলেছেন। এক পর্যায়ে বলছে, don't mind, মনে কিছু করবেন, একটা তোমাকে কথা বলি। ও প্রাণের স্বামী, একটা কেন শত শত কথা বলতে পারো, কারণ আমি তোমার কথা শোনার জন্য তো অপেক্ষায় আছি। এ কথা এক পর্যায়ে বলতে বলতে আপনার কি করলো, মনে কিছু করো না ও আমার প্রাণের স্ত্রী, বলো তো তুমি এই যে কতজন ছেলের সঙ্গে তোমার মেলামেশা হয়েছে? তখন মনে বলতেছে, প্রাণের স্বামী গো, আমার মনে হয় গোনা নাই, তবে একশো নাগাদ হয়ে যেতে পারে। একশো জনের ছেলের সঙ্গে আমার আমার মিলন হয়েছে। তারপর আবার মাথায় হাত দিয়ে টেনশন করতে আরম্ভ করেছে, আহারে হুজুর যা বলেছিল তা সত্য কথা বলেছে, মিলে গেল। কারণ এই যে মেয়ে মহিলার সঙ্গে আমার বিয়ে হলো, একশো জনের সঙ্গে তার জেনা হয়েছে, এটাও স্বীকৃতি সে দিয়েছে।